আজকে তৈরি করব এক কাপ আটা আর কাঁচা আলু দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি, যে রেসিপিটা কিনা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর যাকেই খাওয়াবেন সে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না যে এটা আটার তৈরি নাস্তা, এতটাই মজাদার আর সুস্বাদু। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে তৈরি করছি কাঁচা আলু আর আটা দিয়ে একটি মজাদার নাস্তা। সেজন্য আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিয়েছি। আটাটাকে আমি একটু চেলে নিয়েছি। এবারে চেলে রাখা আটাগুলোকে আমি এক সাইডে রেখে দিব। রেখে দিয়ে আলুর প্রিপারেশনটা করে নিব। এখানে আমি চারটা কাঁচা আলু নিয়েছি। এবার আলুগুলোকে পরিষ্কার করে প্রথমে ছুলে নিতে হবে। আপনারা চাইলে চোকলা সহ কিন্তু আলুগুলাকে গ্রেট করে নিতে পারেন, তবে আমি এগুলাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এগুলাকে একটা গ্রেটার মেশিন দিয়ে সুন্দর করে গ্রেট করে নিব। একটু মিহি মিহি হবে। গ্রেটার মেশিনের যে বড় গ্রেটারটা থাকে সেটা দিয়েই করে নেবেন, এত করে আলুগুলো একটু মোটা মোটা হবে। আর চিকনটা দিয়ে করলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি বা দাও দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে এই আলুগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তারপর চুলায় একটা কড়াই বসাই দিতে হবে। এটার ভিতরে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ জিরা। আস্ত জিরাটা দিলে কিন্তু ফোড়নটার ঘ্রাণটা অনেক ভালো আসে, অবশ্যই আস্ত একটু জিরা দেওয়ার ট্রাই করবেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। এবার পেঁয়াজের সঙ্গে ভালো করে এগুলাকে একটু ভেজে নিব তিরিশ সেকেন্ডের মতো। তিরিশ সেকেন্ড পর এখানে যে আলুগুলোকে আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো করে এক মিনিটের মতো মিশিয়ে নেবার পরে এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচের কুচি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটা আরও বেশি ভালো আসবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এগুলো দেওয়ার পরে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দুই তিন মিনিট পর এবার আমি এখানে ব্যবহার করছি ম্যাগি স্বাদের ম্যাজিক যে মশলাটা আছে সেটা দিয়ে এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ম্যাগি স্বাদের ম্যাজিক মশলাটা দেওয়ার পরে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর আমি এখানে হাফ কাপের মতো পানি অ্যাড করেছি। আমি এখানে এক কাপ পরিমাণ আটা ব্যবহার করব, সেই জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা চাইলে পানির পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন, আলুটা বুঝে আপনারা পানিটা বাড়িয়ে দিবেন। তারপর এখানে আমি হাফ কাপ পানি দিয়ে এক কাপ পরিমাণ আটা থেকে অর্ধেকটা আটা দিব, সবটা কিন্তু একেবারেই দেওয়া যাবে না। সবটা আটা একেবারে দিলে কিন্তু দেখা যাবে হয় শক্ত হয়ে যাবে, না হয় নরম হয়ে যাবে। এজন্য অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এক কাপ থেকে বেশ অর্ধেকটা দিয়ে দিয়েছিলাম, তারপরেও কিন্তু আমার আটাটা একটু নরম হয়ে গিয়েছে, এজন্য বাকি সবটা দিয়ে দিলাম। বাকি সবটা দেওয়ার পরে আমি এখানে এক দেড় মিনিট পর্যন্ত একদম লো আঁচে চুলাতে জাল করেছি। করার পরে দেখা যাবে চুলার কড়াই থেকে এভাবে করে উঠে উঠে আসছে। যখন এভাবে করে উঠে আসবে তখন বুঝতে হবে যে ডোটা একদম পারফেক্টভাবে তৈরি। তারপর এটা অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটাকে হাত দিয়ে একটু ভালো করে মথে নিব।
তারপর আমি একটা পলিথিন নিব। পলিথিনটা রুটি বেলার খাটের উপরে এভাবে করে বিছিয়ে দিতে হবে, এতে করে খাটে আর লাগবে না। আর পলিথিনের গায়ে এভাবে একটু তেল লাগিয়ে দিব, এতে করে প্রত্যেকটা পিঠা সুন্দর করে উঠে আসবে একদমই, আর এটার গায়ে লেগে যাবে না। তারপর আমি এখানে সবটা ডোই নিয়ে নিলাম। সবটা ডো নেওয়ার পরে দেখা যাচ্ছে যে একবারে সবগুলা দিলে বেশি হয়ে যাবে, সেই জন্য আমি দুইবারে পিঠাগুলো সুন্দর করে একটা শেপ করে নিব। এবার ডোটাকে সুন্দর একটা সাইজ করার জন্য আমি এভাবে একটু লম্বা লম্বি করে রাখবো আর হাত দিয়ে চেপে চেপে সাইজটা একটু সুন্দর করে নিব, যেন প্রত্যেকটা পিঠার সাইজ একটু ত্রিভুজ আকৃতির হয়, সেই জন্য সুন্দর একটা লম্বা শেপ দিয়ে দিলাম। লম্বা শেপ দেওয়ার পরে ছুরিতে প্রথমে একটু তেল লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নিলে কিন্তু পিঠার ডোটা আর ছুরির গায়ে লাগবে না, খুব সুন্দর করে কাটা যাবে। তারপর একটা ছুরি দিয়ে এভাবে করে মাঝখান থেকে কেটে নিতে হবে লম্বালম্বি করে। তারপর চার কোনা করে প্রত্যেকটা সাইজ সুন্দর করতে হবে। লম্বালম্বিভাবে কাটার পরে এটাকে আমি তিন ভাগে ভাগ করে নিব। তিন ভাগে ভাগ করলেই দেখা যাবে যে সুন্দর একটা চতুর্ভুজ আকৃতির হয়ে গেছে। তখন কিন্তু প্রত্যেকটা পিঠাকে ত্রিভুজ আকৃতির কাটতে অনেক সুবিধা হবে, সেই জন্য এভাবে করে নিলাম। এবার প্রত্যেকটা চতুর্ভুজকে আমি মাঝখান থেকে দুই ভাগ করে দিচ্ছি। এবার দেখেন কত সুন্দর ত্রিভুজ আকৃতির পিঠা হয়ে গেছে। আপনারাও এভাবে করে করে নেবেন। তারপর ছুরির সাহায্যে, যেহেতু পলিথিনের তেল দেওয়া আছে, ছুরির সাহায্যে আবার একটু মাঝখানে দিয়ে এভাবে করে তুলে নিলাম। প্রত্যেকটা পিঠা কত সুন্দর করে উঠে আসবে। তারপর একটা একটা করে এভাবে নিয়ে তেলে দিয়ে দিলেই কিন্তু পিঠাগুলো ভাজা যাবে। পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে আর তেলটা একদমই মানে লো হিটে গরম করতে হবে। এত বেশি গরম রাখা যাবে না, এত করে পিঠাগুলো দিতে দিতে কিন্তু একদিকে পুড়ে যাবে অন্যদিকে হবে না, এরকম হবে। সেজন্য সবগুলো যেন একসাথে হয়, সেজন্য লো আঁচে তেলটাকে হালকা গরম করার পরই সবগুলো পিঠা দিয়ে দিতে হবে। তারপর চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিবেন, দিয়ে এভাবে করে ভেজে নেবেন। প্রত্যেকটা পিঠা দেখবেন একবারই হয়ে যাবে একসাথে আর খুব মুচমুচে হবে। মিডিয়াম টু লো হিটে এগুলাকে তারপর ভেজে নিতে হবে। দুই তিন মিনিট পর পর একটু উল্টে দিতে হবে। এই নাস্তাগুলো সুন্দর করে ভাজতে কমপক্ষে সাত থেকে আট মিনিটের মতো টাইম লাগবে, যেহেতু মিডিয়াম টু লো হিটে ভাজা হবে। এই যে দেখেন আমার এক পাশ ভাজা হয়ে গেলে কিন্তু আমি অপর পাশ এভাবে করে উল্টে দিয়েছি। আপনারা এভাবে করে ভেজে নেবেন, খুব মুচমুচে করে ভেজে নেবেন। আর পছন্দ অনুযায়ী সুন্দর একটা যখন কালার চলে আসবে তখনই এগুলাকে উঠিয়ে নিতে হবে। যখন দেখবেন যে তেল থেকে একদম বাবলসগুলো কম আসতেছে তখন বুঝতে হবে যে এগুলো ভিতর থেকে খুব সুন্দর মুচমুচে হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এবার আমার তেল থেকে বাবলসগুলো কিন্তু কম উঠছে, তাহলেই বুঝতে হবে যে পিঠাগুলো সুন্দর করে হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে প্রত্যেকটা পিঠা তুলে নিলাম। এবার আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি যে প্রত্যেকটা কত সুন্দর মুচমুচে হয়েছে। আর এই নাস্তাগুলোর সঙ্গে থাকে যদি আলুর মেয়োনিজ তাহলে তো আর কোনো কথাই নেই, একদম জমে যাবে।
তো আলুর মেয়োনিজের রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, পেয়ে যাবেন রেসিপিটা। আর প্রত্যেকটা নাস্তা দেখে অবশ্যই বুঝতেই পারছেন যে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আর মুচমুচে হয়েছে। এই নাস্তা যাকেই খাওয়াবেন সে কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না যেটা আটা দিয়ে তৈরি। আর অনেক মজা হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। যারা যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।